দুই হাজার এক সালে পলিনা জেলেটস্কি নামে এক গবেষক দল কিউবার উপকূলে গভীর সমুদ্র অনুসন্ধান করছিলেন। মূলত তারা সমুদ্রের তলদেশে সোনার খনি খুঁজছিলেন। তারা একটি উন্নত সোনার স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করেন, যা সমুদ্রের নিচের গঠন বিশ্লেষণ করতে পারে। কিন্তু স্ক্যানিংয়ের সময় যা ধরা পড়ে তা সবাইকে হতবাক করে দেয়। স্ক্রিনে দেখা যায় সমুদ্রের বাইশশো ফুট নিচে গভীর সমুদ্রে একটি সম্পূর্ণ শহরের মতো গঠন, যেখানে বিশাল আয়তকার পাথরের ব্লক, সমান্তরাল রাস্তা এবং পিরামিডের মতো গঠন রয়েছে। তাহলে এটি কি সত্যিই মানুষের তৈরি? প্রথমে বিজ্ঞানীরা ভাবলেন হয়তো এটি প্রাকৃতিকভাবে গঠিত হয়েছে, কিন্তু এরপর তারা দেখতে পান পাথরগুলোর আকৃতি অত্যন্ত সুনির্দিষ্ট এবং জ্যামিতিক। প্রকৃতির নিয়মে পাথর সাধারণত এভাবে সাজানো থাকে না। এমনকি কিছু কাঠামো মায়া ও আজটেক সভ্যতার পিরামিডের মতো দেখতে। কিছু বিজ্ঞানী মনে করেন এই শহরটি হয়তো দশ হাজার বারো হাজার বছর পুরনো হতে পারে। এই আবিষ্কারের পরপরই অনেক গবেষক ভাবতে থাকেন এটি কি আসলে আটলান্টিস? গ্রিক দার্শনিক প্লেটো বলেছিলেন একসময় আটলান্টিস নামে একটি উন্নত শহর ছিল, যা একদিন বিশাল প্রাকৃতিক দুর্যোগ সমুদ্রের নিচে তলিয়ে দেয়। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন এটি আসলে আটলান্টিস কিনা, তবে এর অবস্থান ও গঠন প্লেটোর বর্ণনার সঙ্গে অনেকটাই মিলে যায়। কিন্তু এখানেই রহস্য শেষ নয়। কিছু বিজ্ঞানী মনে করেন এটি আসলে একটি প্রাকৃতিক গঠন, যা ভূমিকম্প ও সমুদ্রের প্রবাহের ফলে তৈরি হয়েছে। কিন্তু যদি এটি কোনো শহর হয়, তবে সবচেয়ে বড় প্রশ্ন, এটি কোন সভ্যতার অংশ ছিল? এখনও এই শহর নিয়ে গবেষণা চলছে, তবে সমুদ্রের এত গভীরে অনুসন্ধান চালানো অত্যন্ত ব্যয়বহুল ও জটিল। এখন প্রশ্ন হলো, আপনার মনে কি হচ্ছে? এটি কি সত্যিই বারো হাজার বছর আগের এক হারিয়ে যাওয়া শহর, নাকি এটি শুধুই প্রকৃতির নিয়মে এক আশ্চর্য গঠন? এটি কি আটলান্টিসের একটি অংশ? আপনার যেটা মনে হচ্ছে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।